নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা হয়তো এতক্ষণে জেনে গেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী আশাকর্মী এবং আইসিডিএস ওয়ার্কারদের জন্য বেতন বৃদ্ধি ঘটালেন। তারা কদিন আগেই কিন্তু রাজপথে নেমে আন্দোলন করেছিলেন এবং কর্মবিরতিরও ডাক দিয়েছিলেন। তারপরেই বাড়ল তাদের বেতন বৃদ্ধি। কিন্তু আজ 6 মার্চ কলকাতার রাজপথ কাঁপালো sskmsk পার্শ্ব শিক্ষক সহ বঞ্চিত শিক্ষক ও শিক্ষাকর্মীরা। তাদের দিকে কি নজর পড়বে মাননীয় মুখ্যমন্ত্রীর? সেই দিকে তাকিয়ে রয়েছে কিন্তু এই বঞ্চিত শিক্ষকগণ। তো শুনুন মাননীয় মুখ্যমন্ত্রীর মুখ থেকেই তিনি কি ঘোষণা দিলেন।
আমি আনন্দের সাথে ঘোষণা করছি, আশার মেয়েরা অনেক কাজ করে, ওরা আমাদের গর্ব, সমাজের দিশা, আমাদের সব বিপদে আপদে পাশে থাকে। ওদের জন্য 750 টাকা করে এপ্রিল মাস থেকে বাড়ানো হলো। দুই হচ্ছে যারা অঙ্গনারী ওয়ার্কার আছে তারাও 8,250 টাকার মতো পায় এরকম, তো ওদেরও 750 টাকা করে বাড়ানো হলো এপ্রিল মাস থেকে। আর যারা আইসিডিএস হেল্পার আছে তারাও 6,000 সামথিং পায় এবং তাদেরটাও 500 টাকা করে 1 এপ্রিল থেকে বাড়ানো হলো। তাদের জীবন শুভ হোক, ভালো হোক, আরো ভালো করে কাজ করুন। ভবিষ্যতে আরো সুযোগ সুবিধে পাওয়ার জন্য আমরা সবসময় মামাটি মানুষের সরকার আপনাদের সাথে ছিল, আছে এবং থাকবে।